আমরা, আমরাই, আমরাই সলিউশন। এটা শেয়ার করছি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে নৈপুণ্য অ্যাপসটা বারে বারে আপলোড হচ্ছে। আমি এখন কি করব দেখেন, প্লে স্টোরে যাব। মনে করেন আমি আজকে নতুন নৈপুণ্য অ্যাপসে প্রবেশ করবো, আমি কিচ্ছু জানি না, সেখানে প্লে স্টোরে প্রবেশ করব। প্লে স্টোরে অলরেডি আমি প্রবেশ করেছি। হ্যাঁ, অলরেডি আমি একটু স্ক্রিনে দেখবো। প্লে স্টোরে প্রবেশ করেছি, সার্চ অ্যাপসে আমি ক্লিক করব, সেখানে আমরা লিখবো নৈপুণ্য। নৈপুণ্য লিখলে আপনার চলে আসবে, যেখানে অনেকগুলো নৈপুণ্য নাম আছে। নৈপুণ্য অ্যাপে আমরা অলরেডি স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নৈপুণ্য যখন আমি লিখেছি টোটালি চলে এসেছে। এখন আমি কোথায় ক্লিক করবো, নিচে লেখা আছে নৈপুণ্য, উপরেরটা না স্যার, যেটা পাখির মতন এটা না, সরি অপশন চলে এসেছে। একটা হচ্ছে দেখেন এখানে উপরে একটা পাখির মতো, এটা আমরা যাব না, যাব কোথায়, নিচে। দেখেন এই ল্যাপটপে আমি কিছু কিছু করতে পারবো না, আমি তো মোবাইলে কন্ট্রোল করছি আমার এনিডেস্ক এর মাধ্যমে, আমি ইচ্ছা করলে এখানে কিছু করতে পারবো না। আমি দেখেন এখন ক্লিক করব, ইনস্টলে ক্লিক করবো, নিচেরটা। দেখেন আপনারা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আজকে আমরা একটু অপেক্ষা করব। এটা মূলত 118 MB, অনেক বড় ফাইল অলরেডি হয়ে গেছে। দেখেন একটু আমরা অপেক্ষা করব, নেটটা একটু স্পিড থাকতে হবে। আমি তো আজকে আপনাদেরকে শুরুতেই দেখাচ্ছি, যারা একেবারে জিরো, আমি আজকে মনে করি জিরো, জিরোতে দেখেন টোটালি আমার ইনস্টল করা শেষ। আমি এখানে ক্লিক করবো মোর অ্যাপসে না, ওপেনে ক্লিক করবো। ওপেনে ক্লিক করে আমি একটু তারপরে আমি অ্যালাউ করে দেব, আমার ডিভাইসটাকে অ্যালাউ করে দেবো। অ্যালাউ দেওয়ার সাথে সাথে দেখেন নৈপুণ্য অ্যাপসটা যে আপডেট ভার্সনটা আমার অলরেডি চলে এসেছে। আমি তো ফার্স্টলি আমার আইডিটা লগ ইন করা ছিল, যার কারণে সরাসরি চলে এসেছিল। দেখুন আমার এখানে চলে আসছে শিক্ষকের আইডি আর পিন নম্বর। অবশ্যই আমি শিক্ষকের আইডিটা দিয়ে দেবো, একটু দেখাই আপনাদেরকে। আমার স্ক্রিন দেখতে পারবেন লোড হয়ে কিন্তু চলে আসছে। দেখেন এখানে লাল অপশন আছে, আপনার একটু আগে বলছিলাম লাল অপশনে বলছে সার্ভার থেকে তথ্য আপলোড করার কাজ চলছে, অনুরোধ করে অপেক্ষা করুন। আমরা একটু অপেক্ষা করবো, কোনো কাজ করব না, কোথাও প্রবেশ করবো না, একটু আমরা অপেক্ষা। যেমন পাশে দেখেন এই সার্কেলটা ঘুরতেছে, একটু স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার অলরেডি কিন্তু চলে এসেছে। আমার যে আইডিটা ছিল, যে আইডি পাসওয়ার্ড দিয়েছি, টোটালি বিষয়টি চলে এসেছে। দেখেন পাশে লোড হচ্ছে, একটু দেখেন চাকার মতো লোড হচ্ছে। আর এই অপশনটা হচ্ছে লাল, এটা হচ্ছে নতুন আপডেট অ্যাপস ভার্সন B1.4.3। যাদের আইডিতে সমস্যা হচ্ছে অবশ্যই আপনার আগের নৈপুণ্য অ্যাপসটা আনইনস্টল করে নতুন করে ইনস্টল করবেন, তাহলে আপনি শিক্ষণকালীন মূল্যায়ন বা কোনো কাজ করতে আপনার আইডিতে প্রবেশ করতে আপনার কোনো সমস্যা হবে না। আমরা একটু অপেক্ষা থাকবো। টোটালি আমি দিয়েছি, একটু এখানে দেখেন আমি আইডি পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। এখানে আমি এখানে লেখা আছে নিচের একটু অপশন আসবো সাইন ইন, মনে রাখুন। আপনি ইচ্ছা করলে এখানে টিক মার্ক দিয়ে দেবেন, যেহেতু আপনার যে মোবাইল সেটে ইউজ করবেন, আপনার যেহেতু মোবাইল সেটে ইউজ করবেন, এটা এই টিক মার্কটা সাইন আপ করে দেবেন। এখানে লগ ইনে ক্লিক করবো আমি এবার।
লগ ইনে ক্লিক করার সাথে সাথে আমার ডেটা হচ্ছে, অনুগ্রহ অপেক্ষা করুন, ডেটাগুলো লোড হবে। স্যার আমি একটু আগে দিব না, দেখেন অলরেডি স্ক্রিনে চলে এসেছে, সকল তথ্য আপডেট করা সম্পূর্ণ হয়েছে, অনুগ্রহ করে সকল তথ্য ঠিক আছে কিনা সবগুলো দেখেন অলরেডি চলে এসেছে। আমার ইয়াটা গ্রিন আসছে, গ্রিন আসা পর্যন্ত আপনি একটু অপেক্ষা করবেন, যতক্ষণ পর্যন্ত না আসে ততক্ষণ পর্যন্ত আপনি একটু কোনো কাজ করবেন না, করলে একটু ব্যাঘাত ঘটাবে। আমি একটা বিষয় সিলেকশন করলাম, দেখেন অলরেডি চলে আসছে শিক্ষণকালীন মূল্যায়ন। আমরা সবাই অবগত আছি নতুন কারিকুলামের তিনটা সেক্টরে মূল্যায়ন করা হচ্ছে, যেটা শিক্ষণকালীন মূল্যায়ন, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন এবং বার্ষিক সামষ্টিক মূল্যায়ন। আমরা যেটা এখন করব জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত যে শিক্ষণকালীন মূল্যায়ন আমরা করব। আর দেখেন আমরা এখন ক্লিক করব শিক্ষণকালীন মূল্যায়ন। আমরা সবাই অবগত আছি শিক্ষণকালীন মূল্যায়ন টোটালি আমাদের 3 তারিখে আগে শেষ করতে হবে। নিচে দেখেন আমার এখানে চলে এসেছে সমস্যা দেখে না পাই ভয়, ডিজিটাল প্রযুক্তি উপহার, এগুলো অভিজ্ঞতা, চারটা অভিজ্ঞতা, 1 থেকে 56 পৃষ্ঠা চারটা অভিজ্ঞতা আছে, 1 2 3 4টা। আর এখানে দেখেন পিআই গুলা কটা আছে, 4 3 7 14 15 16টা, 16টা ইন্ডিকেটরের মাধ্যমে পিআই গুলো তাকে করতে হবে। যখন আমি একটা সমস্যা দেখি না পাই, এখানে আমি ক্লিক করলাম, দেখেন এখানে চলে এসেছে। এখানে তার যেই শিক্ষার্থীর যেই তথ্যগুলো পারিপার্শ্বিক সূচক নির্বাচন করে টোটালি চলে আসে। দেখেন তাহলে আমরা বুঝতে পারলাম ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির সমস্যা থেকে না পাই সবাই মিলে করি জয় যে অধ্যায়টা আছে সেখানে আপনাকে কয়টা পারিপার্শ্বিক সূচক দিয়ে আছে, চারটা আছে, সেই চারটা প্রত্যেক শিক্ষার্থীকে আপনাকে তার মূল্যায়ন করতে হবে। তো আমরা প্রথমেই প্রথম চাহিদা অনুযায়ী প্রতিষ্ঠা যে তথ্য সংগ্রহ করতে পারছে কিনা শিক্ষার্থীদেরকে আলাদা আলাদা প্রত্যেক এভাবে যখন আমি ক্লিক করছি এভাবে আসে। দেখেন এখানে যখন আমি ক্লিক করেছি পিআইতে পারদেশের সূচকে ক্লিক করছি তখন কিন্তু চলে এসেছে। চলে আসা থেকে শুধু এখানে তিনটা ইন্ডিকেটর দেখা যাচ্ছে। আমি এখানে কি করব, বন্ধ করুন ক্লিক করব। বন্ধ করুন ক্লিক করার সাথে সাথে দেখেন আমার ষষ্ঠ শ্রেণী এই শাখায় কতজন শিক্ষার্থী আছে এবং কতজন শিক্ষার্থীকে আমি মূল্যায়ন করেছি টোটালি কিন্তু চলে এসেছে। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দেখেন আমার ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী আছে কতজন, 55 জন। আমি এখানে শিক্ষণকালীন মূল্যায়ন কাউকে করি নাই। তো শিক্ষণকালীন মূল্যায়ন ক্ষেত্রে দেখেন এখানে নিচে একটু অপশনে দেখেন লেখা আছে খসড়া সংরক্ষণ করুন, জমা দিন। অবশ্যই শিক্ষকদের খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে কখনো কোনো শিক্ষার্থীকে আপনি শেষ না করে জমা দিবেন না, আর সেখানে আপনি খসড়া সংরক্ষণ করে রাখবেন। দেখেন আমি এখানে একটা খসড়া করবো। দেখেন আমি একটা শিক্ষার্থী, যেমন এখানে ফারিদ হোসেন ভুইয়া এই কাজে তার পারদর্শী, তার কাজকর্ম কেমন ছিল আমরা পর্যবেক্ষণ করেছি, করার পরে মনে করেন উনি চতুর্ভুজ পেতে পারে, তাকে দেব বা ত্রিভুজ দেব, যেটা তার ভালো এটা দেবো আমরা। তো আমার হার্দিন এটা পেলো, যেমন জান্নাত আক্তার আমরা কি দেবো, মনে করেন আমরা ইচ্ছাগুলো আমরা একে রদবদল করতে পারবো। যেমন এটা দেখেন আপনি একটা দিয়ে দিছেন, ইচ্ছাগুলো রদবদল করতে পারবেন। আমি দিচ্ছি দেখেন আরফিনকে দিয়ে দিলাম, তার অনুযায়ী দিলাম। দেখেন আমি এখানে কয়েকজন শিক্ষার্থীকে দিলাম, 4 জন শিক্ষার্থীকে দিলাম। আমার এখন আর ভালো লাগছে না, আমি এখন আর শিক্ষণকালীন মূল্যায়ন করব না। 55 জন শিক্ষার্থীকে আমরা কয়জনকে দিলাম? 4 জনকে দিলাম, আর বাকি রইল 51 জন। আমি এখন দেব না, আমি এখন এটা ক্লোজ করব। আপনাকে এখন কি করতে হবে? খসড়া সংরক্ষণ করব। দেখেন খসড়া সংরক্ষণ করার সাথে ক্লিক করার সাথে সাথে লেখা আছে, একটু সার্ভার স্লো, একটু দেখবো আমরা করেছি। অলরেডি বলেছে আপনি সফলভাবে মূল্যায়ন ফর্ম সংরক্ষণ, খসড়া সংরক্ষণ করছেন। আমরা একে কি বলবো? এগিয়ে যানে ক্লিক করবো। এখানে দেখেন আমি একটু আগে দিয়েছিলাম এই 1 নম্বর যে পারিদর্শী সূচকে আমি একটু আগে খসড়া জমা দিয়েছি, সেটা আমি একটু দেখবো। বন্ধ করুন ক্লিক করবো। দেখেন আমি একটু আগে যেটা দিয়েছিলাম, কয়েকজন শিক্ষার্থী দিয়েছিলাম, এখানে লেখা আছে 55 জন শিক্ষার্থী থেকে আপনি 4 জনকে মূল্যায়ন করেছিলেন। দেখেন এখানে চলে এসেছে। এগুলা থাকবে, কখনো যাবে না। আপনাকে অবশ্যই খসড়া করতে হবে। তো অবশ্যই মনে রাখতে হবে প্রিয় শিক্ষকবৃন্দ, আমরা খসড়া করে রাখবো, এখন আমরা জমা দেব না, জমা তখনই দেব যখন আমাদের পরিপূর্ণভাবে শেষ হবে, তখন আমরা। তা আশা করি আমার যে শিক্ষণকালীন মূল্যায়ন অ্যাপস এর মাধ্যমে আপনি আনইনস্টল থেকে ইনস্টল, ইনস্টলের পরে আপনি সফটওয়্যার আইডি দিয়ে লগ ইন করে কিভাবে প্রবেশ করেছেন এবং সার্ভারটা আপডেট করতে কিভাবে করতে হবে টোটালি সম্পূর্ণ বুঝেছেন। ওয়েবের মাধ্যমে কিভাবে একজন শিক্ষার্থীকে আপনি শিক্ষণকালীন মূল্যায়ন বা মূল্যায়ন করবেন কিভাবে, চলুন আমরা একটু চলে যাব এখন। আমরা ওয়েব ভার্সনের ওয়েব অ্যাড্রেসটা সবাই জানি আমরা, evaluation.naipunya.gov.bd। এই দেখেন এখানে চলে এসে দেখেন evaluation.naipunya.gov.bd, আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখেন আমাদের চলে আসবে যে ওয়েবসাইটটা আমরা যাব। এটা মোবাইলে করতে পারবেন এবং কম্পিউটারে করতে পারবেন। আর একটু আগে নৈপুণ্য অ্যাপসটা আপনি মোবাইলে করতে পারবেন এবং কম্পিউটারে করতে পারবেন। আমি টোটালি মূলত মোবাইল দিয়ে করিয়ে দেখেছি, কেন আমরা 99% শিক্ষক মোবাইল দিয়ে করতেছে শিক্ষণকালীন মূল্যায়ন, এই জন্য আমি এই মোবাইল দিয়ে দেখিয়েছি। আর 10% শিক্ষক কম্পিউটার বা ল্যাপটপ দিয়ে করছে। আর ইভ্যালুয়েশনটা আপনি কম্পিউটারে করতে পারবেন, 100% মানুষ করতে পারবেন, আবার মোবাইলও করতে পারবেন। সেটা দেখেন কিভাবে যাবেন, নৈপুণ্য অ্যাপস আপনি ক্লিক করবেন, সেখানে ক্লিক করে দেখেন evaluation.naipunya.com click করার সাথে সাথে দেখেন আমি চলে গেলাম। দেখেন ওয়েবসাইটে আমি একটু লগ আউট করে ঢুকবো, যেহেতু আপনাদেরকে আমি নতুনই দেখাচ্ছি। দেখেন আমি অলরেডি আমার আইডিতে চলে গিয়েছি। দেখেন আমার সেম evaluation.naipunya.gov.bd যে ওয়েবসাইটে আমরা চলে এসেছি, সেখানে লেখা আছে ইউজার আইডি 3 নম্বর আমি দিয়েছি, লগ ইন করুন, ক্লিক করুন। হ্যাঁ, লগ ইন করার সাথে সাথে আমরা জানি ডেটাটা আপডেট হবে, আপনারা সবাই জানেন। আপনি শিক্ষার্থীকে মূল্যায়ন করতে পারবেন, সেটাতে আমরা চলে যাব। অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, একটু আগে আপনারা দেখেছেন, যেটা হচ্ছে আমি আইডি পাসওয়ার্ড দিয়ে ওয়েব অ্যাড্রেসে ঢুকে আইডি পাসওয়ার্ড দিয়ে দেখেন অলরেডি আপডেট হয়ে আমার টোটালি চলে এসেছে। যেমন আমি হাটখোলা ভূমি টোটাল কতজন শিক্ষার্থী আছে এখানে ভিউ করেছে কতজন, কটা মোট বিষয় আছে সেখানে ভিউ করেছে সর্বমোট কতজন, কটা কক্ষ আছে সেখানে চলে এসেছে। আমরা এখন যেটা কাজ করব, একজন শিক্ষার্থীকে কিভাবে শিক্ষণকালীন মূল্যায়ন করব। দেখেন ওয়েবে কি সুন্দর দেখায়, আপনাদেরকে দেখাবো। দেখুন আমি ওয়েবে যখন ক্লিক করবো, আমরা অন্য একটা শ্রেণীতে যাবো। এবার মনে করেন আমি নবম শ্রেণীতে যাব, দেন আমার টোটালি চলে এসেছে। দেখেন এখানে সবগুলো আমার যতগুলো বিষয় দেওয়া আছে এখানে চলে এসেছে। আমি এখন নবম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি যাব, দেখেন ক্লিক করেছি, দেখেন অপশন চলে এসেছে শিক্ষণকালীন মূল্যায়ন, সাময়িক সামষ্টিক মূল্যায়ন, সামষ্টিক সাময়িক। অবশ্যই শিক্ষকদেরকে আমি বলবো শিক্ষণকালীন মূল্যায়নটা দ্রুত, যত দ্রুত পারি আমরা করে ফেলবো, কেননা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কিন্তু আমাদের চলে এসেছে। একসাথে দুইটা কাজ করলে কিন্তু আমাদের জন্য ইজি হয়ে যাবে। কাজে আমরা 3 তারিখের আগে শিক্ষণকালীন মূল্যায়নগুলো আমরা শেষ করব পর্যায়ক্রমে, যা যে বিষয়ভিত্তিক। এখন আমি শিক্ষণকালীন মূল্যায়নে ক্লিক করব। দেখেন ক্লিক করার সাথে সাথে দেখেন আমার চলে এসেছে ডিজিটাল, এখানেই দেখেন আমাদের চলে এসেছে। দেখেন এখানে আমরা জানি নবম শ্রেণীর এবং অষ্টম শ্রেণীর অভিজ্ঞতা 6টি ডিজিটাল প্রযুক্তির, আমরা সবাই জানেন, এবং অনেক বিষয় আলাদা আলাদা, কোনো বিষয় আরো বেশি আছে। আর ডিজিটাল প্রযুক্তি অষ্টম নবমে অভিজ্ঞতা হচ্ছে 6টি। আর এখানে দেখেন ডিজিটাল প্রযুক্তি নবম শ্রেণীতে আমি ঢুকেছি, সেখানে দেখাচ্ছে ডিজিটাল আগামী প্রস্তুতি, আমি ক্লিক করব। সেখানে দেখেন পারদর্শিক সুযোগ মানে পিআই কটা, একটা অভিজ্ঞতা কয়টা পিআই আছে, 1 2 3 4 5 6 7টা পিআই আছে। তাহলে একজন শিক্ষার্থীকে কয়টা এই প্রথম অভিজ্ঞতা থেকে 7টা পিআই এর উপরে তাকে কি করতে মূল্যায়ন করতে হবে, শিক্ষণকালীন মূল্যায়ন করতে হবে। দেখেন আমরা এখন প্রথম পিআই তে ক্লিক করবো, পারদর্শী সূচক ক্লিক করবো, ক্লিক করলাম, ডাটা একটু লোড হবে, একটু দেখেন চলে এসেছে। আমি যখন নৈপুণ্য অ্যাপসে একটু আগে কাজ করেছি আপনারা দেখেছেন। আর এখন আমি কি করতেছি, ওয়েবসাইটে করতেছি, যেটা ওয়েব যেটা বলা হয়। দেখেন অলরেডি চলে এসেছে, দেখেন আমার শিক্ষার্থী টোটাল চলে এসেছে। আমার এখানে দেখা যাচ্ছে নবম শ্রেণীর এখানে মেয়েদের একটা শাখা, সেখানে দেখেন মেয়েদের কতজন আছে, সেখানে আছে মেয়েদের 53 জন আছে। এই 53 জনের দেখেন এখানে আমি কি করব, এখন শিক্ষণকালীন মূল্যায়ন করব। শিক্ষণকালীন মূল্যায়ন আমি মনে করবো এখানে ফারা সুলতানা মনে করেন ও এখানে কি অবস্থা তার, এটাতে ভালো, এটা তো ভালো, যেই ইউশা আক্তার এটা তো ভালো, মনে করেন আমি এখানে কয়েকজনকে দিলাম। দেওয়ার পর আমার এখন আর আমি দেব না, আমি এখন সংরক্ষণ করব, জমা দেব না। আমি কখনো কোনো শিক্ষার্থী সম্পূর্ণ না করে আমরা জমা দেব না। যদি জমা দিয়ে ফেলেন আপনি পরবর্তী একে আর মূল্যায়ন করতে পারবেন না। সুতরাং খুব গুরুত্ব সহকারে আপনি কাজগুলো করবেন। এখন আমরা খসড়া সংরক্ষণ করব। দেখেন বলছে আপনার খসড়া সংরক্ষণ করা হয়েছে। দেখেন এখানে আমরা কি করব, ওকে ক্লিক করব। দেন আমি ক্লিক করে দিলাম।
ওকে ক্লিক করার দেখেন এখানে ওকে ক্লিক করে দিচ্ছি। আমি একটু আপনাদেরকে দেখাবো যে আমি একটু আগে যে কাজটা করেছি, আমি একটু আবার চলে যাব পিছনে। যে কাজটা করেছি দেখেন আবার নবম শ্রেণীতে আমি করেছিলাম, চলে গেলাম শিক্ষণকালীন মূল্যায়নে। আগামী ডিজিটাল আগামী প্রস্তুতিতে আমি অভিজ্ঞতায় ক্লিক করবো। আমি যে প্রথম যেই সূচকটা আছে সেটাতে আমি ক্লিক করব, যেটাতে আমি কাজ করেছিলাম। দেখেন যেটাতে আমি কাজ করেছিলাম, কয়েকজন শিক্ষার্থীকে আমি শিক্ষণকালীন মূল্যায়ন দিয়েছি, অলরেডি চলে এসেছে। অলরেডি দেখতে পাচ্ছেন চলে এসেছে। আপনাদেরকে আরেকটা জিনিস, আমরা যেহেতু ল্যাপটপে এটা আমি ওয়েব ভার্সনটা দেখেছি, আমি একটু আবার একটু মোবাইলে কিভাবে করতে হয় একটু দেখাবো, কেন কয়েকটা জিনিস করতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। চলুন আমি এখন আপনাদেরকে মোবাইলে নিয়ে যাব। এটা আশা করি বুঝতে পেরেছেন, যেটা ওয়েবের মাধ্যমে কিভাবে শিক্ষণকালীন মূল্যায়ন করবেন, আশা করি সেটা বুঝতে পেরেছেন। শিক্ষার্থীর মূল্যায়ন করা, আমি প্রথমে কি করব দেখেন, ক্রমে যাব। প্রথমে কোথায় যাব? ক্রমে যাব। দেখেন ক্রমে যাওয়ার পরে আমরা যেটা কাজ করব আগের মতন, আমরা একটা নতুন ট্যাব নেব, নেওয়ার পরে আমরা লিখবো, নতুন একটা ট্যাব নিয়েছি। ট্যাব নেওয়ার সাথে সাথে আমরা সেখানে লিখবো evaluation naipunya.com। দেখেন অলরেডি স্ক্রিনে চলে আসবে, একটু দেখেন। ইভ্যালুয়েশন সফটওয়্যারে ক্লিক করব, ক্লিক করলে এই অপশনটা আসবে। তারপর আমরা ক্লিক করব কোথায়, নৈপুণ্য প্রথমটাতে ক্লিক করব। দেখেন আপনারা যখন প্রথমেই আপনারা মোবাইল দিয়ে ঢুকবেন এভাবে দেখতে পারবেন, লেখা থাকবে আপনি মোবাইল ব্রাউজারের মাধ্যমে নৈপুণ্য অ্যাপসটি ব্যবহার করতে পারবেন না, দয়া করে ডেস্কটপ অথবা ল্যাপটপ এর ওয়েব ব্রাউজারের মাধ্যমে মূল্যায়ন করুন অথবা মোবাইল অ্যাপের ব্যবহার করুন। দেখেন আপনাকে বলে দিছে আপনি করতে পারবেন। অনেক টিচার এই কাজটা করেছে, স্যার আমার তো হচ্ছে না মোবাইলে, এই জিনিসটা পাবেন আপনারা। তাই আপনাদেরকে কি করবেন এখানে বলে দিই, এখানে থ্রি ডট, এই দেখেন এখানে আছে থ্রি ডট, দেখেন এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে চলে এসেছে আপনার এখানে যে অপশনগুলো আছে, ক্রমের যে অপশনগুলো আছে টোটালি চলে এসেছে। আপনি এখানে কি করবেন, দেখেন এখানে আরেকটা জিনিস আপনারা দেখে রাখেন, ইচ্ছা করলে এই লিঙ্কটা কাউকে শেয়ার করতে পারবেন। দেখেন এখানে লেখা আছে শেয়ার অপশন, এটা আমরা যাচ্ছি না। এখন আমরা যাবো নিচে, দেখেন ডেস্কটপ সাইট, ওনারা বলছে ডেস্কটপ সাইট। দেখেন আমার এখানে ডেস্কটপ সাইটে আমি ক্লিক করব, ক্লিক করেছি। দেখেন ক্লিক করার সাথে সাথে দেখেন এই অপশনটা চলে এসেছে। যেহেতু একটু আগে আপনারা কিন্তু দেখেন এটা দেখতে পান নাই, অনেক শিক্ষক কি করেছে ওই অপশনটা অর্ধেক দেখার পরে চলে যায়, মোবাইলে হবে না, ওয়েব ভার্সনটা মোবাইলে হবে না। আসলে মোবাইলে এটা করতে হলে থ্রি ডটে যাব, যে কি করবো ডেস্কটপ মোড দিয়ে দেবো। আশা করি এই জিনিসটা আপনারা বুঝতে পেরেছেন। আমরা এখন কি করব, একটু লগ ইন করে দেব আগের মতন। ইউজার আইডিতে যাব, আমারটা যেহেতু সেভ করা আছে এই জন্য চলে এসেছে। দেখেন দেখেন চলে এসেছে, অলরেডি আমাদের মোবাইল ভার্সনে চলে এসেছে। একটু আগে আমরা দেখেছিলাম ওয়েব ল্যাপটপে, এখন দেখাচ্ছি আপনাদেরকে মোবাইলে ওয়েব ভার্সনে কিভাবে আপনি শিক্ষার্থীকে মূল্যায়ন করবেন। অলরেডি দেখেন আমি আইডি পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করেছি, অলরেডি আমার চলে এসেছে। এখন আমি অন্য একটা শ্রেণীতে যাব, মনে করেন আমি এখন অষ্টম শ্রেণীতে যাব। অষ্টম শ্রেণীতে আমি যাব, একটু হ্যাঁ একটু নেটে স্লো যার কারণে যাচ্ছে না, স্লো যার কারণে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। অলরেডি কিন্তু আমার চলে এসেছে। এটা তো যেভাবে আমি একটু আগে ল্যাপটপ দেখেছি ঠিক সেম এভাবেই আমরা যাব, কিন্তু একেবারে স্লোর কারণে আমরা যেতে পারতেছি না। হ্যাঁ, নেটের স্লোর কারণে আমরা যেতে পারছি না, আন্তরিকভাবে দুঃখিত। আমরা এভাবেই দেব। আশা করি আপনারা কিভাবে প্রবেশ করতে পারবেন, শিক্ষণকালীন মূল্যায়নটা কিভাবে করেন, মোবাইল অ্যাপস এর মাধ্যমে কিভাবে ইনস্টল আনইনস্টল করে আপডেট ভার্সনের মাধ্যমে দিবেন এবং ওয়েবের মাধ্যমে যেটা দিবেন, আপনি দুইভাবে দিতে পারবেন, অ্যাপস এর মাধ্যমে দিতে পারবেন এবং ওয়েবের মাধ্যমে দিতে পারবেন। আপনার যেটা ভালো লাগে সেটা পারবেন। অবশ্যই কোনো সমস্যা পড়লে মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ বা নক করবেন, সবসময় সাথে আছি নিবেদিত হিসাবে। সবসময় দোয়া করবেন যেন সবার মাঝে বেঁচে থাকতে চাই। আমরা, আমরাই, আমরাই সলিউশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ঈদ মুবারক।